और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता।
Hello guys, welcome back to my new video. তো আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আমি ঠাকুরের আশীর্বাদে ভালো আছি। তো আজকে আর একটা সিএস র্যাঙ্কের ভিডিও নিয়ে চলে আসলাম। তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো আর ভিডিওতে লাইক করে দেবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখতেই পাচ্ছ আমাদের সাথে আছে দুইটা মাইয়া, আমরা একটা আমার গার্লফ্রেন্ড আর একটা ওয়ার্ল্ড থেকে এসেছে। তো আজকে সিএস র্যাঙ্ক খেলবো, দেখবো মানে সিএস র্যাঙ্কে কেমন খেলতে পারি। তো ওই মাইয়াটা কিন্তু আমি টিম আপ করেছিলাম, আমার গার্লফ্রেন্ড কিন্তু আমার সাথে অনেক রাগ হয়েছে। তো দেখবো আমার গার্লফ্রেন্ড থেকে বেশি কিল করতে পারে কি না। তো তোমরা ভিডিওটা ফুল দেখবেন আর ভিডিওটি লাইক করে দেবেন। গাইস দেখতেই পাচ্ছ বান্দা আছে। প্রথম রাউন্ডে আমি নিয়েছি মতলব শর্ট রেঞ্জে গান নিয়েছি। সামনে বান্দা আছে,
खत्म, bye bye, tata, good bye, गया।
একটা বান্দাকে মানে নক করে দিয়েছি। তো এখানে রিভাইভ করার জন্য চলে যাচ্ছে। তো একটা বান্দা এসেছে। তো আমি কিন্তু কাটানা নিয়ে নিয়েছি। তোমরা জানো আমি কাটানা নিলে কেমন খেলি, মানে কাটানা নিলে তো একদম হয়ে গেছে। গাইজ আরও একটা প্লেয়ার রয়েছে, এই প্লেয়ারটা কোথায় আছে দেখতে পাচ্ছি। এই প্লেয়ারটা আমার ফ্রেন্ডরা মেরে দিল। তো এক রাউন্ড জিতে নিলাম, মানে একদম তাড়াতাড়ি জিতে নিয়েছি, কারণ বান্দারা মানে আমাদেরকে মারতেই পারলো না। তো এই রাউন্ডে এসেছে মিলে, তো মিলে দেখি কি হয়। তো আমার কাছে আমি নিয়েছি ইউএমপি, তো ইউএমপি দিয়ে মানে আমি খেলতে হবে। তো অনেকদিন হলো ইউএমপি দিয়ে খেলিনি, তো আজকে অনেকদিন পর ইউএমপি দিয়ে খেলছি, কারণ আমি এখন এমপি ফোর্টি দিয়ে খেলি, ইউএমপি দিয়ে খেলি না। তো তোমরা দেখতেই থাকো আমি ইউএমপি দিয়ে কেমন খেলি। তো ইউএমপি নিয়ে আমি পিছন দিকে যাচ্ছি। তো এখানে যদি বান্দা আসে তো মেরে দেবো। তো আমি কিন্তু একাই আসছি, এই সাইডে কোনো বান্দা আসেনি। সামনে বান্দা আছে, একটা বান্দা ফুল ড্যামেজ দিয়ে দিলাম। গাইজ একটা বান্দা মানে নক করে দিয়েছি। তো এই বান্দাটাকে ক্লিয়ার করে দিই, না হলে আমার ফ্রেন্ডরা
बहुत तेज हो रहा है।
মানে এই বান্দাটা ক্লিয়ার করে দিয়েছি। সামনে একটা বান্দা আছে, ওকেই নক করে দিলাম। তো আমি এখানে দুটা কিল করে নিলাম। গাইজ এখানে দুটা কিল আমার হয়ে গেছে অলরেডি। তো এখন আরও প্লেয়ারকে মারতে হবে গাইজ। তো আমার বয়সটা তোমাদের কেমন লাগতে পারে, কারণ এটা ভিডিওটা শ্যুট করছি রাত্রে। তো এই ভিডিওটা মানে কালকে ছাড়বো,
अरे कहना क्या चाहते हो?
কালকে ছটার সময় ভিডিওটা ছাড়বো গাইজ। তো তোমরা মানে দেখবে ভিডিওটা।
গাইস দেখতেই পাচ্ছ। আর গাইস কি বলবো, তোমরা মানে আমার চ্যানেল ডাউন হয়ে রয়েছে, ভিডিওতে ভিউজ আসে না, কিছুই আসে না গাইস। আমি মানে ইউটিউব চ্যানেল ছেড়ে দেবো নাকি এটাই ভাবছি। তো তোমরা মানে কমেন্ট করো গাইস যদি আমার মানে ভিডিওটি ভালো লাগে না। গাইস কি বলবো, আমি এত কষ্ট করে ভিডিও বানাই, তোমরা লাইক করো না, সাবস্ক্রাইব করো না গাইস, অনেক দুঃখ লাগে। তো দেখতেই পাচ্ছ আমি ভাইয়াটার সামনে এসেছি, কিন্তু আমার গার্লফ্রেন্ড আমার পিছনে পিছনে আছে। তো আমি এখানে লুট করে নিলাম, করে এখন মানে রাশে চলে যাব।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
তো আমার কাছে আছে এম ফোর আর ইউএমপি। তো এখন কিন্তু রাশে চলে যাব গাইস। তো দেখতেই পাচ্ছ আমি এখন মানে লুট করে এখানে যাচ্ছি। তো যাওয়ার পরে একদম মেরে দেবো গাইস। তো বান্দা আছে সামনে, ওকে ড্যামেজ দিলাম, কিন্তু আরেকটা বান্দা ওদিক থেকে চলে এসেছে। তো ওদিক থেকে চলে এসেছে, কিন্তু আমার ক্লোজে একটা বান্দা চলে এসেছে। তো ক্লোজের বান্দাটাকে মারতে হবে, কিন্তু সব দিক থেকে আমাকে বান্দা ঘিরে নিয়েছে। তো আমি এখানে মানে মধ্যে একটা কিল করে নিলাম। তো একটা বান্দা ফুল ড্যামেজ দিয়েছি, কিন্তু আমাকে মেরে দিল। তো আমার টিমমেটকে বললাম তাড়াতাড়ি আসো, কারণ আমি মানে নক করে দিয়েছি। তো আমার গার্লফ্রেন্ড এসে আমাকে রিভাইভ করে দিল। তো রিভাইভ করে দিল। আর একটা প্লেয়ার রয়েছে, ওই প্লেয়ারটাকে মারতে হবে গাইস। তো আমি এখানে তাড়াতাড়ি মেডি করে নেই। তো জোনই চলে আসলো, দেখি এই প্লেয়ারটা কোথায় আছে। সামনে প্লেয়ারটা আছে, তো প্লেয়ারটা ড্যামেজ আছে। তো আমার গার্লফ্রেন্ড মানে কিল করে নিল। তো এখন আমরা অলরেডি মতলব তিন রাউন্ড জিতে নিয়েছি। তো আর এক লাস্ট রাউন্ড রয়েছে, লাস্ট রাউন্ডটা জিতলে মানে আমরা ম্যাচটা জিতে নেব। আর গাইস অনেক মানে অনেক কষ্ট লাগে, এত কষ্ট করে ভিডিও বানাই, তোমরা ভিডিওতে লাইক করো না গাইস, মানে অনেক দুঃখ লাগে, অনেক কষ্ট লাগে। তো আমি কি ভিডিওতে কমি করি গাইস, তোমরা মানে আমাকে লাইক করো না, সাবস্ক্রাইব করো না, আমি অনেক দুঃখ লাগে গাইস, এত কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানাই। তো দেখতেই পাচ্ছ এখানে মানে আমি লুট করে নিলাম। তো এখান থেকে এখন চলে যাবো ওই সাইডের দিকে।
Control.
তো আমার কাছে আছে একে ইউএমপি আছে আমার কাছে। তো আমার টিমমেটরা চলে গেল, কিন্তু আমাদের এখানে লুটা শেষ হয়নি। তো লুটা শেষ হয়ে আমরা এখানে চলে যাচ্ছি মানে লুট করে গাইজ এখানে চলে যাচ্ছি। একটা বান্দা আছে সামনে, তো আবার সোনিয়া লাগিয়ে নিয়েছি, তো নক হয়ে গেছে, ওকে গিয়ে ক্লিয়ার করতে হবে গাইজ, ক্লিয়ার করতে হবে। তো বান্দাটা ফুল ড্যামেজ ডাউন হয়ে গেছে। তো আরেকটা প্লেয়ার আছে, মানে আর দুটো প্লেয়ার আছে। তো এখানে একটা ফুল ড্যামেজ দিলাম, কিন্তু আমাকে মানে ওটা কাভারে চলে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। তো আমার টিমমেটরা কিন্তু আমার কিল ছড়িয়ে নিল, কারণ আমি অনেক কষ্ট করে দিয়েছিলাম, কিন্তু আমার গার্লফ্রেন্ড এখানে নক হয়ে গেল। তো আমি ওকে রিভাইভ করার জন্য চলে আসলাম।
গাইস আমার মানে কে বলবো এতটা কিল চুরি হয়েছে যে আমি মানে এই ম্যাচে মানে অনেক কিল আমার চুরি হয়ে গেছে। তো গাইস ওই সাইডে দিয়ে বান্দা আছে, দেখবো বান্দাটা কোথায় আছে। বান্দাটাকে যে করে হোক মারতে হবে। এই কিলটা আমি কাউকে দেবো না, আমাকে মারতে হবে। দেখতেই পাচ্ছি এখানে আমরা এখন মানে ফুল স্কোর চলে আসছি। তো আমাদের মানে একটা প্লেয়ার ডাউন হয়েছে। তো দেখতেই পাচ্ছ লাস্টের কিলটা আমিই করলাম। তো আশা করি ভিডিওটি ভালো লাগছে, লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর এই ম্যাচে আমি কতটা কিল করেছি, ছটা না সাতটা কিল করেছি।
आज की मजदूरी यहीं खत्म करते हैं। अगर तुम्हें वीडियो पसंद आई तो लाइक मारो यार, लाइक मारो। और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे पैसों के पीछे भागना है। बाय।